ছাত্র জনতাকে ভাবতে হবে, ভাবলেই তবে সব সমস্ত অপকর্ম বেরিয়ে আসবে। কারণ তারা এখনো তাদের চেয়ারে বহাল তবিয়তে আছে। তারা ওই হাসিনার ওই মতোই স্বৈরাচারী মনোভাব নিয়ে অফিস আদালত চালাচ্ছে। তারা আইনের দোহাই দেয়। যখন আপনি মানুষের চাকরি খান, মানুষের টাকা পয়সা লুটপাট করেন, তখন কি আপনার আইনের কথা মনে পড়ে না? সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি ছোট্ট একটা গল্প দিয়ে আপনাদের সাথে উদাহরণ দিতে চাই। আপনি যদি সৌদি আরবে যান, বাংলাদেশের মানুষ গলায় হাতে তাবিজ কবজ লাগায়। সৌদির লোকেরা জিজ্ঞেস করে, এ হাতে তাবিজ কবজ লাগাইছো কেন? বলে যে কেউ মানত করে লাগাইছি, কেউ বলে যে আমরা রোগ শোকের জন্য লাগাইছি, রোগের বিভিন্ন রোগের জন্য লাগাইছি। তখন সৌদির লোকেরা বাংলাদেশের মানুষকে বলে, তোমরা কি আল্লাহরে বিশ্বাস করো নাকি তাবিজ কবজরে বিশ্বাস করো? তখন মানুষে বলে, বাংলাদেশের মানুষ, আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, তাহলে তাবিজ কবজ খোলো। তাই আমি বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, একসাথে দুই বিশ্বাস চলে না। ওই সৌদি সিস্টেমে যদি আল্লাহরে বিশ্বাস করেন, বর্তমান সরকারের তারা যে কোনো কাজ।
থেকে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা বাংলাদেশ।